আসসালামু আলাইকুম। আজকে রেস্টুরেন্টের স্বাদে ছোলা ভুনা করে দেখাবো। এই রেসিপির একদম শেষের দিকে একটা সিক্রেট উপকরণ দিয়েছি, যার ফলে ছোলা ভুনার টেস্ট কয়েক গুণ বেড়ে যাবে। একদম আলাদা টেস্ট আসবে ছোলা ভুনায়, যা খেয়ে সবাই অবাক হবে। রান্নার প্রসেস একদম সহজ, নতুন পুরাতন যে কেউ একবার দেখলেই পারবেন ইনশাল্লাহ। কথা না বাড়িয়ে চলুন অনেকগুলো টিপস সহ রেসিপিটা দেখিয়ে দিই। প্রথমে এখানে আমি দুই কাপ ছোলা বুট ভিজিয়ে নিয়েছি। দুই কাপকে যদি গ্রামের হিসেবে বলি তাহলে চারশো গ্রাম ছোলা আছে এখানে। কমপক্ষে আট ঘন্টা বা সারা রাত ছোলা ভিজিয়ে রাখবেন। আর ভিজিয়ে রাখলে ছোলা ফুলে পরিমাণে অনেক বেড়ে যায়। ছোলা প্রথমে অবশ্যই অবশ্যই ভিজিয়ে রাখতে হবে, না ভিজিয়ে ছোলা ভুনা করা যাবে না। এখন আমি ছোলাগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। এরপর দেখুন ছোলা সেদ্ধ করার জন্য পানি ফুটিয়ে নিয়েছি। এখন ছোলা দিয়ে দিচ্ছি, সাথে একটা আলু দিচ্ছি। আস্ত আলু দিবেন, ছোট করে কেটে দিলে বেশি সেদ্ধ হয়ে আলু গলে যেতে পারে। ভুনার গ্রেভি যাতে সুন্দর হয় তাই আলু দিব। এরপর দিচ্ছি এক টেবিল চামচ লবণ। এখন চুলা হাই হিটে ছোলা একদম পুরোপুরি সেদ্ধ করে নিব। ছোলা সেদ্ধ করার সময় কিন্তু কম পানি দিবেন না, অনেক বেশি পানিতে ছোলা সেদ্ধ করতে হয়। কম পানিতে সেদ্ধ করলে ছোলা কালো হয়ে যাবে। আর আপনারা চাইলে প্রেশার কুকারেও ছোলা সেদ্ধ করতে পারেন, সেক্ষেত্রে একটু দ্রুত সেদ্ধ হবে। আমি ঢেকে দিলাম। ছোলা সেদ্ধ হওয়ার পর ফিরে আসছি। প্রায় তিরিশ মিনিট ধরে ছোলা সেদ্ধ করছি। ছোলার কোয়ালিটির উপর নির্ভর করবে সেদ্ধ হতে কত টাইম লাগবে। আমি চেক করে দেখাই। দেখুন ছোলা একদম সেদ্ধ হয়ে গেছে। এখন চুলা অফ করে ছোলা ছেঁকে নেব এবং ভালোভাবে ধুয়ে নেব। এবার রেস্টুরেন্টের সিক্রেট রেসিপিতে ছোলা ভুনা করার প্রসেস দেখাবো। চুলা মিডিয়ামে জ্বালিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিচ্ছি তেল, দশ বারো টেবিল চামচ বা পঞ্চাশ এমএল এর মতো তেল দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি দুই টুকরা দারচিনি, চারটা শুকনা মরিচ, দুইটা ছোট তেজপাতা ছোট করে কেটে দিলাম। এখন নেড়ে কয়েক সেকেন্ড মশলাগুলো ভেজে নিব। বিশ সেকেন্ড মশলাগুলো ভেজে এবার পেঁয়াজ দিচ্ছি। দুইটা পেঁয়াজ স্লাইস করে কেটে দিলাম। পেঁয়াজ নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিচ্ছি।
এক দেড় মিনিট পেঁয়াজ ভাজলেই হবে, নরম হয়ে আসবে। এরপর দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, দিচ্ছি এক চা চামচ আদা বাটা। বাটা মশলাগুলো কয়েক সেকেন্ড ভাজলেই কাঁচা গন্ধ চলে যাবে। তিরিশ সেকেন্ড বাটা মশলা ভেজে এবার দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া। নেড়ে কয়েক সেকেন্ড গুঁড়া মশলাগুলো ভেজে নেব। এরপর দিচ্ছি টমেটো কুচি। একটা টমেটো একদম ছোট করে কেটেছি যাতে রান্না হতে হতে একদম গলে যায়, এতে স্বাদ বাড়বে, গ্রেভিও সুন্দর হবে। আচ্ছা, আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, টমেটো দেওয়ার সময় লবণও দিতে হবে। এক টেবিল চামচ লবণ দিলাম। নেড়ে তেল মশলার সাথে সব কিছু মিশিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে এক মিনিটের মতো নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। সামান্য পানি দিলাম। এখন এ পানিতে মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। পানিতে এক মিনিট মশলা কষিয়ে এবার আলু দিব। যে আলুটা সিদ্ধ করেছিলাম সেটা হাত দিয়ে কিছুটা ভেঙে দিয়ে দিচ্ছি। আগেই বলেছি আলু দিলে গ্রেভি সুন্দর হবে, ভুনাটা মাখা মাখা হবে। আলু দিয়ে নেড়ে চেড়ে আরও মিনিট খানেক রান্না করব। আলু দিয়ে তেল মশলায় কিছুক্ষণ রান্না করার পর এবার সেদ্ধ করা ছোলা দিয়ে দিচ্ছি। ছোলার সাথে কয়েকটা কাঁচামরিচ দিচ্ছি। মরিচ ঝাল বুঝে দিবেন, ঝাল কম পছন্দ করলে না দিলেও চলবে। এবার নেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে দিতে হবে। মিডিয়াম আঁচে পুরো রান্নাটা করছি। অনবরত নাড়তে হবে, এতে আলু একদম গলে যাবে। আর এখানে সেদ্ধ হওয়ার কিন্তু কিছু নেই, ছোলা আমরা আগেই পুরোপুরি সেদ্ধ করে নিয়েছি। ছোলা দিয়ে প্রায় দুই আড়াই মিনিট নেড়ে চেড়ে ছোলা ভেজে নিয়েছি। একদম মাখা মাখা হয়ে এসেছে। এখন দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। রেস্টুরেন্টে ছোলার স্বাদ একদম ভিন্ন হওয়ার কারণ তারা ছোলা ভুনার শেষ পর্যায়ে পেঁয়াজ বেরেস্তা দেয়। পেঁয়াজ বেরেস্তা দিয়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার ফলে ছোলার টেস্ট অনেক অনেক বেড়ে যাবে। এছাড়া খুব চমৎকার একটা ফ্লেভার যোগ হবে। বেরেস্তা দিয়ে মিনিট খানেক নেড়ে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। আমাদের রান্না প্রায় শেষ। এখন চাইলে আপনারা দারচিনি, তেজপাতা এগুলো উঠিয়ে ফেলে দিতে পারেন। আমি ফেলে দিচ্ছি, এগুলো রেখে দিলেও সমস্যা নেই। এরপর দিচ্ছি চাট মশলা। এক চা চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি। এটা ছোলার স্বাদ অনেক অনেক বাড়াবে, তাই এটা দিতে চেষ্টা করবেন। যে কোনো মুদি দোকানে চাট মশলা পাওয়া যায়।
চাট মশলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিলেই আমাদের ভীষণ মজার ছোলা ভুনা তৈরি। আমি খুব চমৎকার ফ্লেভার পাচ্ছি, আর আপনারা দেখতেই পাচ্ছেন ছোলা ভুনাটা কতটা আকর্ষণীয় হয়েছে। এটা খেতে রেস্টুরেন্টের চাইতেও মজার হয়। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। কেমন হয় জানার অপেক্ষায় রইলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।